বেশ কিছুদিন যাবৎ আমাকে অনেকে মেল করতেছেন এবং আমাকে প্রশ্ন করেছেন আমার ইউটিউব চ্যানেল IsDB স্কলারশিপের বিভিন্ন বিষয় নিয়ে। যেহেতু আমি IsDB স্কলারশিপের অধীনে যে চারটা কান্ট্রি, তার মধ্যে একটা কান্ট্রিতে পড়াশোনা করছি, সেক্ষেত্রে সামান্য কিছু এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু বিষয় শেয়ার করব। আশা করি এই সিস্টেমগুলো ফলো করলে আপনারা উপকৃত হবেন। এবং আমি IsDB স্কলারশিপের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করব। সেগুলো যদি আলোচনা করি তাহলে আপনাদের জন্য অ্যাপ্লিকেশন করলে আরো কনফিডেন্স বেড়ে যাবে, আপনারা কেন এখানে আসতে চান। সেক্ষেত্রে IsDB স্কলারশিপের যে চারটা মূল স্কিম রয়েছে আমি সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব, তারপর সুযোগ সুবিধা, তারপরে অসুবিধা, এগুলো আলোচনা করব। প্রথমত IsDB স্কলারশিপের চারটা যে স্কিম রয়েছে সেটা হলো IsDB, ISFD, Bangladesh সহ যারা আইএসডিবির সদস্য দেশ রয়েছে বা স্বল্পোন্নত দেশ রয়েছে তাদের জন্য IsDB মানে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক স্কলারশিপটা প্রেফার করে থাকে। এখানে ব্যাচেলর্স, মাস্টার্স, পিএইচডি সহ এমফিল পর্যন্ত এখানে অফার করে থাকে। দ্বিতীয় যে স্কিমটা রয়েছে এসপিএমসি স্কিম, সেটা হলো আইএসডিবির সদস্য নয় এবং অমুসলিম যে কান্ট্রিটার আইএসডিবির সদস্য নয়, অমুসলিম যে দেশগুলো রয়েছে তাদের দেশের যে মুসলিম শিক্ষার্থীরা তাদের জন্য IsDB স্কলারশিপটা প্রোভাইড করে থাকে। সেক্ষেত্রে এখানে ব্যাচেলর্স, মাস্টার্স, পিএইচডি এবং টেকনিক্যাল এবং ভোকেশনাল অনেক কোর্স রয়েছে IsDB অফার করে থাকে। তৃতীয়ত এমএসপি হায়ার টেকনোলজি যে স্কিমটা, এটা শুধুমাত্র যারা আইএসডিবির মেম্বার কান্ট্রি রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই স্কলারশিপের অধীনে কোনো ব্যাচেলর্স কোর্স নেই, শুধুমাত্র মাস্টার্স, এমফিল এবং পিএইচডি দিয়ে থাকে। চতুর্থ যে স্কিমটা রয়েছে সেটা হলো মাস্টার্স অফ সায়েন্স। যারা স্বল্পোন্নত দেশ, আইএসডিবির অধীনে যারা স্বল্পোন্নত দেশ রয়েছে, শুধুমাত্র যারা মাস্টার্স করতে চায়, যারা সদস্য দেশ, স্বল্পোন্নত দেশ মাস্টার্স করতে চায়, শুধু IsDB ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক শুধুমাত্র স্কলারশিপ তাদেরকে প্রোভাইড করে থাকে। এটা হলো চারটা স্কিম, এটা নিয়ে বিস্তারিত। সেক্ষেত্রে আমি আমার একটি পোস্টে বিস্তারিত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পোস্টটা দেখতে পারেন এবং যে আইএসডিবির যে রিকোয়ারমেন্ট আছে ওগুলা দেখে আপনারা কোন কোন বিষয় অফার করে, কি কি অফার করে এবং সুযোগ সুবিধা সকল ওখানে প্রতিটি স্কিমে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে আমার পোস্টটা দেখে নিতে পারেন। দ্বিতীয় যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এখানে সুযোগ সুবিধা কি দেওয়া হয়। সেক্ষেত্রে একটা গভর্নমেন্টাল স্কলারশিপে যে ধরনের সুযোগ সুবিধা থাকে, IsDB যেহেতু চারটা দেশের গভর্নমেন্ট কম্বিনেশন করে স্কলারশিপটা দেয়, সেক্ষেত্রে সকল সুযোগ সুবিধা দেওয়া থাকে। আপনারা জানেন চারটা দেশ হলো মরক্কো, তিউনিশিয়া, মালয়েশিয়া এবং তুর্কি। এই চারটা দেশেই স্টেবল দেশ, খুবই শান্তি এবং পিসফুল দেশ।
সেক্ষেত্রে যে সুযোগ সুবিধা দিয়ে থাকে একটি স্টুডেন্টের জন্য যেগুলো মাস্ট প্রয়োজন সব সুযোগ সুবিধা এখানে পাবেন। এখানে ফুল ফান্ডেড একটি স্কলারশিপ, মান্থলি স্টাইপেন্ড দিবে, আপনাকে হেলথ ইন্স্যুরেন্স দিবে, আপনাকে এখানে থাকার যে ফ্যাসিলিটিস রয়েছে ইউনিভার্সিটির সেটা আপনাকে দিবে, খাওয়ার ফ্যাসিলিটিস দিবে এবং আপনাকে বুক যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে ইউনিভার্সিটি সকল কিছু উইদাউট কস্ট একবার ফুল ফ্রিতে আপনাকে দিবে। এবং যে স্টাইপেন্ড, এখানে স্টাইপেন্ডটা এটা নির্দিষ্ট করা নেই, এটা ওই দেশের অবস্থান বুঝে স্কলারশিপটা দিয়ে এই স্টাইপেন্ডটা দিয়ে থাকে। যারা যেমন মরক্কো গভর্নমেন্ট স্কলারশিপ, আমরা যে স্কলারশিপটা পেয়ে থাকি সেটা হলো মান্থলি 750 দিরহাম। এটা ব্যাচেলর্স, মাস্টার্স, পিএইচডি পেতে কিছুটা তারতম্য হয়ে থাকে। যারা তুর্কি বুর্সলারি পেয়েছে তাদেরকে যদি আপনারা জিজ্ঞেস করেন তাদেরটা বিস্তারিত জানতে পারবেন। ও মালয়েশিয়া যারা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে পড়াশোনা করেছেন বা করছেন তারা বিষয়টা আরো বিস্তারিত ভালোভাবে জানতে পারবে। এটা আমি মরক্কো আছি, সেক্ষেত্রে আমি মরক্কোর বিষয়টা আপনার সাথে কিছুটা শেয়ার করব। আর যে ডকুমেন্টের যে বিষয়গুলা, ডকুমেন্টগুলো হলো আপনার এসএসসি এবং এসএসসি মার্কশিট এবং সার্টিফিকেট, এবং যারা মাস্টার্স আবেদন করতে চান, ব্যাচেলর্সের যারা ব্যাচেলর্স আবেদন করতে চান এসএসসি এবং এইচএসসি, এবং আপনার সিভি লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, আপনার ডেট অফ বার্থ লাগবে এবং আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, একটা এসওবি লেখা লাগবে, আপনার রিকমেন্ডেশন লেটার লাগবে। সেটা হলো যারা ব্যাচেলর্স আবেদন করছেন তাদের নিম্নে দুইটা, এবং যারা মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে চান তাদের জন্য তিনটা আপনার রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে। যদি সকল ডকুমেন্ট গোছানো হয়ে থাকে তাহলে আপনার কোথাও এগুলো জমা দেওয়া লাগবে না। শুধুমাত্র আইএসডিবির স্কলারশিপের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে ওয়েবসাইটে যাবেন, যে আপনার সবগুলো ডকুমেন্ট ফিল আপ করবেন, ফিল আপ করে সাবমিট করে দিলে আপনার পরবর্তী প্রসেস সম্পর্কে আইএসডিবি আপনাদেরকে সরাসরি মেল করে জানিয়ে দেওয়া হবে প্রত্যেক প্রসেস। এবং এটা স্কলারশিপ পাওয়ার পর আপনার কোনো উইদাউট ভিসা কস্ট লাগবে না, কিছুই লাগবে না, সব আপনাকে ফ্রিতে করে দেওয়া হবে। এবং আরেকটা সুযোগ হলো এখানের কি কিছু কোর্স পেতে এয়ার টিকিটও প্রোভাইড করে থাকে কিছু কান্ট্রি, যেমন তুর্কি এয়ার টিকিট প্রোভাইড করে থাকে, মালয়েশিয়া এয়ার টিকিট প্রোভাইড করে থাকে, কিন্তু মরক্কো এয়ার টিকিট প্রোভাইড করে না। কিন্তু কিছু কিছু প্রোগ্রাম রয়েছে যেগুলোতে সব দেশে এয়ার টিকিট প্রোভাইড করে থাকে। এটা হলো গুড ফ্যাসিলিটিস। এটা পরবর্তী যারা স্কলারশিপ পাবেন তাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এটা হলো ওভারঅল যে ভিউ এটা। আর শেষের যে বিষয়টা অসুবিধা কি, সেক্ষেত্রে এই দেশগুলোতে আমার যেটুকু মনে হলো যে অসুবিধা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা সমস্যা হতে পারে। যেহেতু মরক্কোতে আমি আছি, এখানে ফ্রান্স ল্যাঙ্গুয়েজে আপনার যে কোর্সগুলা এগুলা ম্যাক্সিমাম ফ্রান্স ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়। সেক্ষেত্রে আপনাদের ফ্রান্স ল্যাঙ্গুয়েজ হয়তো বা কোর্স দিবে বা আপনাদেরকে সুযোগ দিবে।
আপনাদের একটা কোর্স প্রোভাইড করবে, হয়তো বা কোর্সটা করার জন্য একটা সুযোগ আপনাকে স্কলারশিপ পাওয়ার পরে দিবে। একটু তুর্কিতে কিছু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম রয়েছে, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামগুলো রয়েছে, মালয়েশিয়াতে অ্যাভেলেবেল রয়েছে এবং তিউনিশিয়াতে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু মরক্কোতে এটা সব কোর্স ইংলিশে পড়ানো হয় না, এখানে ম্যাক্সিমাম কোর্সে ফ্রান্সে পড়ানো হয়। কিন্তু বর্তমানে কিছু ইউনিভার্সিটি, মডার্ন ইউনিভার্সিটি গভর্নমেন্ট দিয়ে করছে, সেখানে ওরা ইয়াকে জোর দেওয়া, ইংলিশ ল্যাঙ্গুয়েজকে জোর দেওয়া হয়। সেক্ষেত্রে এটা ডিপেন্ড করে আপনার কোয়ালিটির উপরে। সেক্ষেত্রে ওরা যদি মনে করে আপনার পূর্ববর্তী রেজাল্ট বা সব ভালো হয়েছে, সব এগুলো যাচাই বাছাই করে আপনাকে পরবর্তীতে এটাকে জানানো হবে। এটা ডিপেন্ড। এ হলো প্রথম প্রশ্ন, প্রথম সমস্যা। এটা হলো প্রথম সমস্যা, ল্যাঙ্গুয়েজ সমস্যা। দ্বিতীয় যে সমস্যা হলো এখানে কাজ করার ক্ষেত্রে, বিশেষ করে মরক্কোতে কাজ করার ক্ষেত্রে আপনাকে কাজ এখানে অ্যাভেলেবেল আপনি পাবেন, পাবেন না যেমন, সেক্ষেত্রে লোকাল যে ভাষা, আরবিক ভাষা, আরবিক হলো মরক্কান আরবিক, এটা আপনাকে জানতে হবে। দ্বিতীয়ত ফরাসি আপনাকে জানতে হবে, তখন আপনি কাজ পাবেন। এছাড়া কাজ একটু ডিফিকাল্ট পাওয়া, এটা হলো মূল সমস্যা। এছাড়া আমি আমার এই কয়দিন আসার পর থেকে আর আমি তেমন কোনো সমস্যা উপলব্ধি করিনি। আর এই একটা দেশ থেকে একটা দেশে আপনি যখন নতুন যাবেন কিছু সমস্যা ফেস করবেন না, স্বাভাবিক বিষয়, এটা পরিস্থিতি অনুযায়ী আপনাকে মেনটেন করে নিতে হবে। এটা হলো ওভারঅল ভিউ। এবং প্রত্যেক দেশ এবং যে চারটা দেশ স্কলারশিপটা প্রোভাইড করে থাকে, পূর্বে এটা তিনটা দেশ ছিল, কিন্তু রিসেন্টলি তিউনিশিয়া যুক্ত হয়েছে এই দেশ এটার সাথে, ISDB স্কলারশিপের সাথে। সেক্ষেত্রে চারটা দেশ খুবই পিসফুল এবং এই দেশের মানুষগুলো যথেষ্ট অমায়িক। আশা করি যদি আপনারা স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেন বেনিফিটেড হবেন। আর বেশ করে মেয়েদের জন্য আমি যেটা বলবো, যারা ফিমেল স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করতে চান তাদের জন্য এটা গুড একটা চয়েস। ফিমেলদের জন্য এই দেশগুলো একবারে একবারে নিরাপদ। আমি যদি বলি, যারা ফিমেলরা রয়েছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারেন স্কলারশিপটার জন্য, এটা তাদের জন্য সবচেয়ে নিরাপদ। এই চারটা দেশ মুসলিম দেশ সবচেয়ে নিরাপদ। এখানে আপনাকে হারামের চিন্তা করতে হবে না, সবসময় সবকিছু হালাল পাবেন, নামাজ সময় নামাজ কিংবা অন্য অন্য যে ইবাদতগুলো রয়েছে সেগুলোতে আপনাকে কোনো বাধা বা প্রদান করা হবে না। আমাদের দেশে যেমন যে সমস্যাগুলো হয়, হিজাব পর্দার এগুলো নিয়ে একটু সমস্যা করা, কিন্তু এই দেশগুলোতে এমন কোনো রেস্ট্রিক্টেড নেই, এটা আপনার ওন স্বাধীনতা, আপনি যেভাবে চলতে চান সেভাবে আপনি চলতে পারবেন। আর যে শেষের যে বিষয়টা সেটা হলো এই স্কলারশিপটা শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টদের জন্য। এই স্কলারশিপটা আর্টস কিংবা কমার্সের স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করতে পারবে না, কারণ এই চারটা দেশ ISDB যে ইয়াটা বিশ্বাস করে, ওরা চায় মুসলিম দেশের যে জনশক্তি আছে তারা কারিগরি জ্ঞানে দক্ষ হোক। এই জন্য ISDB scholarship মূলত সায়েন্স কেন্দ্রিক স্কলারশিপ, সেক্ষেত্রে এরা সায়েন্সের উপর জোর দেয়। সেক্ষেত্রে শুধু যারা সায়েন্সের স্টুডেন্ট শুধুমাত্র তার এই স্কলারশিপটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, আর্টস কিংবা কমার্সের কোনো কেউ এই স্কলারশিপ জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এটা হলো সর্বশেষ বিষয়।
সেক্ষেত্রে এ নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, আমাকে আপনারা কোশ্চেন করতে পারেন। আমি রিসেন্টলি একটা টেলিগ্রাম চ্যাট বক্স ওপেন করেছি, আপনারা চাইলে এখানে উন্মুক্ত প্রশ্ন করতে পারেন। আমি আমার দিক থেকে সর্বোচ্চ আপনাদেরকে ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।